আজবদা, আজ একটা পৌরাণিক রূপকথার গল্প শোনাও। পৌরাণিক রূপকথার গল্প, তাই তো? তবে শোন। এক দেশে হঠাৎ রাজা মারা যাওয়ার পর রানী দেশের সিংহাসনে বসেন। রানী সিংহাসনে বসেই নিজেই নিজের উপাধি রাখেন, শূর্পণখা। হ্যাঁ, উপাধি শূর্পণখা? কি অদ্ভুত! মোটেই অদ্ভুত নয়। দেশটা ছিল এক জঙ্গলময় রাজ্য। সেখানে আগেকার দিনে এই রকম বিভিন্ন রকমের নাম রাখা হতো। আর এই নাম রাখার কারণটাও জানতে পারবি, আগে গল্পটা শোন। তা সেই রাজ্যে একদিন এক সন্ন্যাসী এসে দেখেন চারিদিকে এক উৎসবের পরিবেশ, কিন্তু পথ চলতি সাধারণ মানুষের মুখে কোনো হাসি নেই। তাই দেখে তিনি একজনকে জিজ্ঞেস করলেন, রাজ্যে কোনো উৎসব হচ্ছে মনে হচ্ছে, কিন্তু এখানকার কারো মুখে আনন্দের ছাপ নেই, কারণ কি?
আমার পরম সৌভাগ্য, আজ বহু বছর পরে এক ঋষিবরের দর্শন পেলাম। আমার প্রণাম গ্রহণ করুন। আসলে এই রাজ্যের রানীর কোনো বংশধর নেই, তাই তিনি তার পোষা বাঁদরকেই রাজা হিসেবে সিংহাসনে বসাতে চান।
কেন? রাজার ভাই বা ভাইয়ের কোনো বংশধর বা অন্য কোনো আত্মীয় নেই যে রাজা হতে পারে?
রাজার অন্য ভাই ও তার সন্তান আছে, তারা যথেষ্ট যোগ্য, কিন্তু রানী তার ক্ষমতা বলে দেশের মন্ত্রী ও ক্ষমতাবান ব্যক্তিদের বশ করে রেখেছেন, আর নিজের পোষা বাঁদরকেই নিজের ছেলে বলে ঘোষণা করে তাকেই রাজা করতে চলেছেন।
আচ্ছা, তা রানীর কি ক্ষমতা আছে শুনি?
উনি অসাধারণ ছবি আঁকেন, গান করেন, কবিতা লেখেন, গান লেখেন, যুদ্ধবিদ্যায় পারদর্শী। এছাড়া আরও বহু গুণ ওনার মধ্যে আছে। একবার দেশে প্রতিযোগিতা হয়েছিল, সেখানে রানীর ছবি, গান, কবিতা পাঠ দেখেও ছিলাম, শুনেও ছিলাম। আমরা সাধারণ মানুষ, তার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারিনি, কিন্তু উঁচু মহলে প্রচুর প্রশংসা শুনেছি। উনি সব সময় তুলি, কলম, কাগজ নিয়ে ঘুরে বেড়ান। যখন তখন যেখানে সেখানে ইচ্ছে হলেই উনি আঁকেন, লেখেন, আবার দেশের কাজও করেন।
এত গুণী রানীর দেশে ওই সামনে অত বড় মন্দির বন্ধ হয়ে পড়ে আছে কেন?
রাজা বেঁচে থাকাকালীন রাজা ও রানী একবার দেশ ভ্রমণে গিয়েছিলেন। তারপর রাজা ফিরলেন অসুস্থ হয়ে, আর রানী সঙ্গে একটা বাঁদরের বাচ্চা নিয়ে ফিরলেন। কিছুদিন পরে রাজা মারা গেলেন। তারপর রানী দুঃখে দেশের সব মন্দির বন্ধ করে দিলেন। আর তারপর থেকেই দেশের বিভিন্ন রকমের ক্ষতি হতে শুরু করলো, আর দেশের মানুষও কমতে শুরু করলো।
চলো তো মন্দিরে, দেখি কি অবস্থা। তারপর সন্ন্যাসী মন্দিরে গেলেন। সেখানে গিয়ে মন্দিরের দরজা খুলে বলতে শুরু করলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জয় শ্রীরাম, জয় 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 শ্রীরাম,
কে মন্দিরের দরজা খুলেছে?
জয় শ্রীরাম, জয় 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 শ্রীরাম।
না, না, কে বাজে কথা বলছে? তাকে এক্ষুনি বেঁধে আন। কে কোথায় আছিস? তাকে এক্ষুনি বেঁধে আন, আর এখানে থাকা যাবে না।
সন্ন্যাসী তার ক্ষমতা বলে সব কিছু বুঝতে পারে, তাই সে মন্দিরের দরজা খুলে দেয়। আর রানী যে আসলে একজন রাক্ষসী তা জনতার কাছে ধরা পড়ে যায়। তারপর রাক্ষসী তার প্রিয় বাঁদরকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আসলে রানী রাত্রে লুকিয়ে মানুষ মেরে খেত। এবার বোঝা গেল কেন নিজের নাম রানী শূর্পণখা রেখেছিল। আচ্ছা, মন্ত্রী, ক্ষমতাবান মানুষরা কিছুই বুঝতে পারেনি। চাটুকার অমানুষ যুগে যুগে ছিল, আছে, আগামী দিনেও থাকবে। এরা সমাজের ঘুণ পোকা, এরা সব বোঝে, সব জানে।